একটা জিনিস দেখার, প্রত্যেকের মধ্যে তো বীজ থাকে, যেটা নিবেদিতার ক্ষেত্রে দেখা যায় যে একটা আমূল পরিবর্তন। কারণ নিবেদিতার যে ধর্ম আকাঙ্ক্ষা ছিল বা ধর্ম পরম্পরা ছিল সেটা কিন্তু বিলিফ প্রন, বিশ্বাস নির্ভর একটা ব্যবস্থা। আর স্বামী বিবেকানন্দ যেই শিকাগো লেকচারের মধ্যে দিয়ে গেলেন বা যেটা রাখলেন সেটা সম্পূর্ণ ভিন্ন। কোনো বিলিফ সিস্টেমকে কিন্তু স্বামীজি দাঁড় করালেন না, ওখানে অনুভবকে দাঁড় করালেন। বা স্বামীজি বারবার লেকচারে বলছেন ইন্ডিয়ান সেজ লাইক that, মানে ভারতীয়রা এমন বলে বা সনাতন ধর্ম এমন কথা বলে। তো এই যে কথাগুলো বলা হয়েছে, এই কথাগুলোর মধ্যে স্বামীজি কিন্তু কোনো বিলিফ সিস্টেম রাখেনি। অদ্ভুত ব্যাপার, স্বামীজি কি কাউকে হার্টও করেননি কোনো ধর্মমতকে, আর কটাক্ষও করেননি, কিন্তু পরিষ্কারভাবে কথাটা রেখেছেন এবং তার মধ্যে কোনো সুপারস্টিশন ছিল না। ইয়েট নিবেদিতার যে ধর্ম বিশ্বাস তা ফুল অফ সুপারস্টিশন ছিল। পোপ পাদ্রীদের সাথে যেভাবে চলা ওঠা, উনি যেই ধর্ম দেখেছেন তার সামনে বিবেকানন্দ যা বলছে সম্পূর্ণ একটা আলাদা দৃষ্টিভঙ্গি ছিল। এইখানে ব্যাপার হলো, আমরা দেখতে পাই যে আমরা গুরুও নিজের রুচি হিসাবে করি। আমার কৃষ্ণ পছন্দ তো বৈষ্ণবের কাছে চলে গেলাম, আমার কালী পছন্দ তো আমি তান্ত্রিকের কাছে চলে গেলাম, বেদান্ত পছন্দ তো বেদান্তির কাছে চলে গেলাম। কিন্তু নিবেদিতার এটা ছিল না, she got light, যে এর মধ্যে দিয়ে কোথাও আলো আসছে যেটা আমার মেন্টাল স্ট্রাকচারের পুরো বিপরীত বা আলাদা কিছু, আমি সম্পূর্ণ অপরিচিত, যেই ভাবটার কথা কোনো একজন অপরিচিত ধার্মিক guru বলছে। এইখানে দেখার যে নিবেদিতার মতো বা একজন শিষ্যের মধ্যে যে একজন ট্রু শিষ্য কোন গুরুর কাছে যাবে এটা ইস্যু নয়, তার যে অ্যাটিটিউড, যে is there something, some material here, এই যে খোঁজি হওয়া, এইটা কিন্তু নিবেদিতার মধ্যে একটা সৌন্দর্য। এই খোঁজির মধ্যে কিন্তু সে নিবেদিতা নিজের সাথে কিছু মিলিয়ে পায়নি। নিবেদিতা পরবর্তীকালে বলে আমি অবাক হয়েছিলাম যে এইরকম হতে পারে, এই clarity থাকতে পারে। এবং দেখুন, এরকম আমাদের কথা বলতে গিয়ে আমরা অনেককেই দেখি clarity হ্যান ত্যান, কিন্তু আমরা আমাদের পূর্বাগ্রহে আটকে যাই। সাহসিকতা এইখানে নয় যে দেশ ছেড়ে এসেছে, সাহসিকতা এইখানে যে পূর্বাগ্রহ ছেড়ে দিয়েছে, নিজের মেন্টাল স্ট্রাকচারটাকে পুরো এক সাইড করে দিল। হ্যাঁ, একদম একটা ক্যাথলিক পরিবার, প্রোটেস্ট্যান্ট হলে তবুও একটু ভাবনা চিন্তার দিকে উদার হয়, কিন্তু ক্যাথলিকরা যেমন গোঁড়া হয়, সব জিনিসকে যেমনকে তেমন ধরে থাকে, খুব মুশকিল হয়। তো সেইখানে দাঁড়িয়ে নিবেদিতা এক ঝটকায় নিজেকে যে নিবেদিতা ওখানে ছিল, যে মার্গারেট ওইখানে ছিল, তাকে ধারে রেখেছে। এইখানে কিন্তু না বিবেকানন্দ, না রামকৃষ্ণ, না কোনো guru, Nivedita as a person সে কিন্তু নিজেকে খুব উঁচু জায়গায় নিয়ে গিয়েছে, যে নিজের মতামতকে, নিজের দৃষ্টিকোণকে, নিজের সংস্কৃতিকে, নিজের পরম্পরাকে ধারে রেখে truth ফাইন্ডার হতে পারে। এই জায়গাটা নিবেদিতার একটা বিশেষত্ব। অ্যাজ এ পার্সন নিবেদিতাকে যদি দেখি, ছেলে হোক বা মেয়ে, তাও যদি না দেখি, এটা কিন্তু খুব রেয়ার কোয়ালিটি, যেটা সবার মধ্যে পাওয়া যায়নি। এমন হতে পারে অনেক ভারতীয়দের মধ্যে এটা দেখা যায় না। নিজেকে প্রিজার্ভ করার বাসনা নিবেদিতার ছিল না। একজন সত্যের সাধকের এইটা খুব প্রয়োজনীয় কোয়ালিটি, যে নিজের কোনো মান্যতাকে সে সত্যের সাথে মেলাবে না, সত্যের সাথে নিজেকে মেলাবে, নিজের মান্যতাকে না, নিজের অহমের রূপকে সে guru বলবে না, যেখানে লাইট সেখানেই guru বলবে। কিন্তু আমাদের প্রত্যেকেই দেখুন, আমাদের পছন্দ আমাদের মতো, এটা ছিলই না। নিবেদিতার সাথে বিবেকানন্দের যদি মিল করা হয় কোনো দিকে মিলবে না। সেই নিবেদিতা যে নিবেদিতা প্রথম বিবেকানন্দকে দেখে, ঠিক আছে। এইটা না বুঝতে পেরেই, এই জায়গাটা না বুঝতে পেরেই মানুষ শারীরিকভাবে দেখেছে, হ্যাঁ, পুরুষ স্ত্রী হিসাবে দেখেছে। তো নিবেদিতার প্রত্যেকটা রচনা আমিও খুব বেশি পড়িনি, তো পড়লে দেখা যায় এই গন্ধ, এই সেম গন্ধ যারা একটুখানি রেশনালি পড়বে দেখতে পেয়ে যাবে যে নিবেদিতা বলছে, আমি যখন শুনলাম বিবেকানন্দকে, শব্দগুলো সাধারণ হলে ওর মধ্যে ওই শোনার পিছনে যেন একটা ক্যাথলিক পরিবারের মেয়ে ছিল না, শুধু শোনা ছিল, শুনেছে, বুঝবার চেষ্টা করেছে, এই এক। আর রেশনালি দেখলে একটা জিনিস দেখা যেতে পারে, যেটা প্রত্যেকেরই সাধন জীবনে প্রয়োজন, নিজেকে হারিয়ে নিজেকে পাওয়া, যেটা আমরা বলি বারবার। এই যে প্রসেস, এটা কিন্তু একটা অ্যানশিয়েন্ট প্রসেস, এইভাবেই কিন্তু চলে। কখনো সে guru আন্তরিক হয়, কখনো বাহ্যিক হয়। কি সেটা? সবার আগে নিজেকে সাইড করা, এক ধার করা। কারণ আপনি এখন যা আছেন তাতেই যদি আপনার মুক্তির দিশা খুলে যায়, আপনার প্রজ্ঞা পথ খুলে যায়, তাহলে তো আর সাধনার কোনো প্রয়োজনই নেই, আর এগানোর কোনো প্রয়োজনই নেই, ইউ আর ফুলফিল. তাহলে গুরুর কাছে যখন কোনো শিষ্য যাবে, তাহলে তাকে সম্পূর্ণ নিজের পোটলা ছাড়তে হবে, কারণ এই পোটলার জন্যই তো সে নিজের সাথে পরিচিত হতে পারেনি। আপনার কাছে একটা পর্দা আছে, আপনার মুখে সেই পর্দাটা দেওয়া আছে, ওই পর্দাটা ব্যক্তিত্বের পর্দা।
ঠিক? তাহলে গুরুর কাছে আপনি কেন যাচ্ছেন? ওই ব্যক্তিত্বের পর্দায় কাজ হচ্ছে না বলেই তো যাচ্ছেন। আপনি আপনার পূর্বাগ্রহে, আপনি আপনার সংস্কারের, আপনি আপনার সংস্কৃতির যে আবরণ, তাতে সত্যকে যদি খুঁজে পেয়ে যান তাহলে তো গুরুর প্রয়োজনই নেই। আনন্দে থাকলে কোনো প্রশ্ন নেই, কোনো উত্তর নেই, কোনো জিজ্ঞাসা নেই, কোনো মুক্তি নেই, কোনো বন্ধন নেই। হচ্ছে না বলেই গুরুর কাছে যাওয়া। যদি গুরুর কাছে এই জন্যই যাওয়া, তাহলে ওই পর্দাটা কেন নিয়ে যাচ্ছেন? গুরুর কাছে যাওয়াই তো ওই পর্দাটাকে সরিয়ে যাওয়া। আমাদের কিন্তু ইয়াটা হয়তো কতটা আমি ধারণা দিতে পারছি জানি না, আমরা কিন্তু এই পর্দাটা বগল দাওয়া করে নিয়ে যাই এবং ওই পর্দার থেকেই কিন্তু আমাদের প্রশ্ন আসে। আমার এমন মনে হয় গুরুদেব আপনি কি বলেন, আমার এমন মনে হয় এটা আগে থাকে, আমার জীবন দর্শনটা এমন। এইটা প্রথমে শিষ্যের জন্য সরানো খুব দরকার, প্রচন্ড প্রয়োজন যে কোনো শিষ্যের জন্য। নাহলে সে আনবায়াসড হয়ে দেখতে পাবে না গুরু কি দেখাতে চাইছে, কি বলছে শুনতে পাবে না। শুনছে কিন্তু ওই পর্দার মধ্যে দিয়ে শুনছে, ওই ছাঁকনির মধ্যে দিয়ে ছাঁকছে। তো ব্যক্তিত্বের ছাঁকনি না সরালে গুরু যা দিতে চায় বা পুরো অস্তিত্ব আপনাকে যা দিতে চায়, যেমন আপনি শুনতে পান না, আর সাধককে তাহলে পুরো অস্তিত্ব আমাদেরকে শেখাচ্ছে, তাহলে সাধককে যে খুব কনসিয়াসলি, খুব অ্যাক্টিভলি এই কথা শুনতে চায়। যদি অ্যাক্টিভলি শুনতে চান তাহলে কানে অন্য আওয়াজ রেখে কেন যাচ্ছেন? আপনার এতদিনের আওয়াজই তো আপনাকে স্বচ্ছ কিছু শুনতে দেয়নি, তাহলে ওই আওয়াজটা নিয়ে কেন যাচ্ছেন? এইখানেই কিন্তু যেটা আমরা রমণ মহর্ষির সাথে আলোচনা করছিলাম, যখন একজন শিকার গিয়ে রমণ মহর্ষিকে জিজ্ঞাসা করছে ওটা আপনার হয়, আমার ভাবনাটা আলাদা, আপনি কর্ম না করেন আমাকে কর্ম করতে হবে, এর মানে এটা হলো আগের আওয়াজ। এইখানেই কিন্তু আমি আগের দিন বলছিলাম না, এখানেই 15 বছরে 30 বছরে ভেদ হয়ে যায়। তো নিবেদিতার ক্ষেত্রে কিন্তু এটা ছিল। নিবেদিতা কিন্তু মার্গারেটকে সরিয়ে রেখে বিবেকানন্দের কাছে যেতে পেরেছে। আর যে ভারতকে ভালোবাসা ইত্যাদি কিছু না, নিবেদিতা পুরো যেহেতু নিজেকে সরিয়েছিল তাই নিবেদিতার মধ্যে বিবেকানন্দ বসে গেছিল। যদি বলেন বিবেকানন্দের সংস্কার, বিবেকানন্দের ভাবনা চিন্তা, আমি বলবো হ্যাঁ তাই। এখানে বিবেকানন্দ না অন্য কেউ ইস্যু নয়, ইস্যু হলো ওখানে মার্গারেট তো নেই। তাহলে মার্গারেট নিজেকে নতুন করার রাস্তা খুলে দিল। আমি নিজেকে সরিয়ে দিয়ে নতুন কিছু শুনছি, আর অস্তিত্ব নতুনই বলছে, নতুনই দেখাচ্ছে, কিন্তু আপনি যখন ওর সাথে মিক্স আপ করেন, মানে আপনাকে পায়েস দিল, আপনার কাছে এক খাবলা নুন আছে আপনি মিশিয়ে দিলেন, ডাল দিল আপনি এক খাবলা নুন আছে মিশিয়ে দিলেন, ব্যক্তিত্ব আপনার সেই নুন, আপনি সবেতে নুন মেশান, তার ফলে আলাদা আলাদা স্বাদগুলো আপনি জীবনের পান না। গুরু আপনাকে দিচ্ছে স্বাদগুলো, কিন্তু ওই আমার এমন মনে হয় এইটা এইটা আপনি মেশান, এইটা কারেজ, যেখানে শিষ্য নিজের কিছু মেশায় না। এবং প্রত্যেক সদ্গুরু এটা দেখতে চাই নিজের কিছু মেশাচ্ছে কিনা। ঠিক যে এই যোগ্যতা নিজের মধ্যে এনে ফেলেছে যে আমি আমাকে মেশাবো না, আমার পাত্র খালি, যেটা বলে থাকি আমি, ঠিক আছে, সে উপযুক্ত আধার। guru হোক না হোক, guru এরকম লোকের কাছ থেকে শিখবে, ইতিহাস প্রমাণ আছে। যদি অনুপযুক্ত guru হয়, এর থেকে শিখবে কিভাবে শিষ্য হতে হয়, এমনও উদাহরণ আছে। অনেক আমাদের সাধক আছে যাদের guru উপযুক্ত নয়, শিষ্যকে দেখি guru শিখে গিয়েছে, এমনও হতে পারে। এইটা হয়ে গেল। এমন আধার যখন হয় তখন মাত্র, তাহলে ব্যক্তিত্ব নেই তার, এই জায়গাটাতে হয়ে গেল বিষয়টা। কিন্তু ব্যক্তিত্ব প্রত্যেকের আছে। যে এই ব্যক্তিত্বকে পজ করে শুনতে পারে তার ব্যক্তিত্ব গ্র্যান্টেড হয়। নিবেদিতার ক্ষেত্রে কি দেখা গেল, নিবেদিতার মধ্যে একটা ব্যক্তিত্ব ছিল যেটা রেভলিউশনারি, বিদ্রোহী। ঠিক নিবেদিতা বিবেকানন্দের জন্য সব পজ করলো, কারণ নিবেদিতা বা মার্গারেট নোবেল তিনি কিন্তু তার বাড়িতেও কিন্তু প্রশ্ন করতেন, জিজ্ঞাসা করতেন বিভিন্নভাবে, চুপ করে বসে থাকতেন না। প্রচলিত মান্যতাকে উনি মানতেন না। নিবেদিতার যে ভারতীয় স্বাধীনতার সংগ্রামে আসা, এটা কিন্তু নতুন নয়, এটা নিয়তি ছিল। এই জন্যই স্বামীজি বলেছিলেন, কারণ guru দেখছে না, কিন্তু সৌন্দর্য এটা, নিবেদিতা নিজের নিজের চোখটার সাথে বিবেকানন্দের চোখটাকে মেলায়নি, বিবেকানন্দের চোখকেই নিজের মধ্যে দিয়ে খেলতে দিয়েছে। এই যে খালি হয়ে গেল, কিন্তু নিবেদিতার মধ্যে কি ছিল? বিদ্রোহী। পরবর্তীকালে ওটাই এলো, কিন্তু সৌন্দর্য হলো এর মধ্যে বিবেকানন্দ ঘুলে মিশে গেল। অর্থাৎ প্রকৃতি ব্যক্তির আছে, কিন্তু এই প্রকৃতিকে যদি সাজাতে হয়, তাকে যদি মুক্ত করতে হয়, সবার আগে ওই প্রকৃতিকে একজন শিষ্যকে দাঁড় থামাতে হবে, দাঁড়াও, এই প্রকৃতিকে অস্তিত্ব সাজিয়ে দিক, এইবারে আপনার প্রকৃতি সামনে আসুক। প্রথমে নিজেকে হারানোর সাহস আনুন, তাহলে ট্রু সেন্সে নিজেকে পেতে পারবেন। এই জন্য নিবেদিতার যে স্বাধীনতা সংগ্রাম, ওটাও কিন্তু নিবেদিতার সাধনা, কারণ ওটা নিবেদিতার প্রকৃতি, Nivedita configure to do that, ওটাই করতো নিবেদিতা। কিন্তু সৌন্দর্যটা কোথায়? ও বিবেকানন্দকে জীবনে আসতে দিল। সেই জন্য নিবেদিতার কিন্তু ভারতীয় স্বাধীনতা সংগ্রামে পার্টিসিপেট করা ওর মুক্তির কারণ। ওটাই ওর মানে মানে বিষয়টা এই যে কি বলবো, আপনার শরীর মনের গঠন যেটা করার সেটাই করবে, কিন্তু এই শরীর মনের যে গঠনটাকে, ওটাকে কি আপনি ম্যাচিওর হওয়ার সুযোগ দিলেন? ওটাকে পরিপক্ক হওয়ার সুযোগ দিলেন? না ওই ব্যক্তিত্বের নুন চারদিকে গোলাতে থাকলে? এটা করতে চাই না আমরা, কনস্ট্যান্ট ব্যক্তিত্বকে ধরে থাকতে চাই। There must be pause. যখন অস্তিত্ব বলবে তখন শোনার জন্য আপনাকে চুপ করতে হবে, তাই না? এই চুপটা যে করতে পারে সে শিষ্য।
আমি আমাদের এখানে সকলকেই অনেক বলছি, দাঁড়া, ওয়েট ওয়েট, এই ওয়েটটা হলো এই পজ। তারপরে কি আপনি কি সব ভুলে গিয়ে অন্যের রঙে রাঙিয়ে যাবেন? জেনে রাখুন, পৃথিবীতে প্রত্যেকের আলাদা রং, কেউ একই রঙে রাঙে না। কিন্তু guru হলো আপনার বেস কালার, আপনাকে বেস দিয়ে দেবে, আধার দিয়ে দেবে। আমি ধরুন আপনি গান করলে আপনি আগেও সা বলবেন, পরেও সা বলবেন, কিন্তু যখন মাঝখানে guru আসবে, guru এসে আপনাকে বেস দেবে, আধার দেবে, তোমার সায় জোর আনতে হবে, তখনও সা, এখনো সা। কিন্তু তুমি যদি তোমার সাই ধরে থাকো, তোমার সা চিরকাল কাঁপতে থাকবে। গুরুর মতে চলা। তো এই জায়গাটা যে প্রথমে নিজেকে হারিয়ে ফেলা, তারপর নিজেকে খুঁজে পাওয়া, একের আগে শূন্য আর একের পরে শূন্য, দুটোর মধ্যে অনেক পার্থক্য হয়ে যায়। তো এই জায়গাটা কিন্তু নিবেদিতার যে জীবনের যে পুরো ধারা, ওটা যদি স্টাডি করি দেখা যেতে পারে কিন্তু, যেটা কিন্তু একজন প্রকৃত নিবেদিত বা শিষ্যের জন্য খুব প্রয়োজনীয় জিনিস। আর এর জন্য কিন্তু কোনো দেশ, এই দেশের ওই দেশের, নিবেদিতারই জীবন, নিবেদিতা মহান, এইরকমই ভাবনা রাখার দরকার নেই। এর থেকে একদম রেশনালি শেখা যেতে পারে যে কিভাবে জীবনকে ম্যাচিওর করতে হয়। এই জায়গাটা কিন্তু একটা সুন্দর দিক আমরা ভাবলে বুঝতে পারবো।